গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরের প্রকৃতিটা দেখে মনটা খুব ভালো হয়ে গেল। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে যেহেতু ছেলে স্কুলে বেরোবে, তাই টুকটাক কিছু কাজ ছিল সেগুলো সেরে মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল। কিন্তু শরীরটা ফ্রেশ করার জন্য এক কাপ লিকার চা নিয়ে বসে পড়লাম। আমি এক কাপ আদা দিয়ে লিকার চা খাওয়ার পরে খুব শরীরটা ফ্রেশ লাগে, তাই সকালবেলা উঠে সেটাই করি। কিন্তু হঠাৎ মনে পড়ে গেল আমার আর আমার ছেলের দুষ্টুমির কথা, কালকে রাত্রিবেলা যে দুষ্টুমিগুলো করেছিলাম। কালকে সন্ধেবেলা বাজার সেরে এসে বাজারে গেছিলাম ঘরে কিছু জিনিসপত্র কেনাকাটির জন্য। যাই হোক, ঘরের জিনিসপত্রগুলি নিয়ে এসে ঘরের প্রত্যেক দিন যেগুলো লাগে কিছু একটু বেশি করেই কয়েকটা জিনিস নিয়ে আসলাম। তেল, ছাতু, আরও অনেক জিনিস, এই সেগুলো নিয়ে এসে সেগুলো গুছিয়ে রাখ রাখা মানে তার সঙ্গে সঙ্গেই আমার ছেলে সে নাকি কী সব জিনিস তৈরি করবে, তার জন্য কিছু জিনিস দরকার ওর, সেটাও তার সাথে ও এই আমার এই বাজারের সাথে ও গেছিলো, কিছু জিনিস ওর একটু দরকার সেগুলো কিনবে। তা সেগুলো দেখে না আমি এগুলো আমার ঘরের জিনিস, কিন্তু সে দুটো জিনিস কিনেছে যেটা দিয়ে কিছু একটা তৈরি করবে। সেটা হলো, আপনারা দেখতে থাকুন, সেটা দেখতে পারবেন, পাবেন পাবে যে কী জিনিস সেটা। একটা চকলেট আর একটা চকলেট আর একটা বাটার, এই যে হলো আমার ছেলে কিনে। এবার চকলেটটা গলিয়ে, ডেয়ারি মিল্কটা গলিয়ে এরম চায়ের যে ছোটো ছোটো কফি কাপগুলো থাকে কাগজের, তার মধ্যে চারিদিকটা লাগিয়ে সেটা নাকি ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, ওটা জমে যাবে তার মধ্যেই, তারপরেই প্রসেসটা শুরু। এবার দেখুন বন্ধুরা, সত্যিই জমে গেছে ফ্রিজের মধ্যে খানিকক্ষণ, বেশি কোনো পাঁচ মিনিট রাখার। তারপর আমাকে বললো, মা ভালো করে দুধ ফুটিয়ে দাও। একটু ঘন করে ফুটলাম, তাড়াহুড়ো করছিলাম তো, যাই হোক মোটামুটি ঘন হয়েছে। সেটা একটু চিনি দিয়ে দুধটাকে ফুটিয়ে দিয়ে ফুটিয়ে সে আমি ওকে হেল্প করছি, ও আমাকে বলতে থাকছে। একটা প্লাস্টিক গোল করে কেটে এই স্টিকগুলো ছিল, আইসক্রিম স্টিকগুলো ঢুকিয়ে আইসক্রিম তৈরি হচ্ছে দেখুন। এবার ফ্রিজের মধ্যে রেখে দিল, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলাম, আইসক্রিম তৈরি হচ্ছে। ওর সাথে আমিও দুষ্টুমিতে মেতে গেছি। এবার বাটার আইসক্রিম নাকি, এটা নাকি কুলপি বাটার আইসক্রিম, কে জানে জানি না কী হবে। যাক, বাটারে বাটারের মধ্যে একটু নাকি দুধ দিতে হবে, ও আমাকে বলে দিচ্ছে। আমি অল্প দুধ দিয়ে সেটাকে গুলে, এটাও সেই একই পদ্ধতি, কফি কাপের চারিদিকে দিয়ে একটু মোটা করে দিয়ে দিচ্ছিলাম, কফি কাপের চারিদিকে সেটাকে মাখিয়ে ওটাও না ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। দেখুন ভালো করে মাখাতে পারছি না, যাই হোক তারপর একটু হাত দিয়ে মাখিয়ে দিয়েছি, কিছু করার নেই, আমাকে একটু ভালো করে মাখাতেই হবে। ওইটা এই যে সমান করে মাখিয়ে এবার ওটা ফ্রিজের মধ্যে ঢুক, এটাও ফ্রিজের মধ্যে রাখলাম। এটা ওই পাঁচ মিনিটের মতন রেখেছি। রাখার পরে ওই ওই দুধটা ভালো করে ফোটানো দুধটা নিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে ওটা কফির মধ্যে ঢেলে দিয়ে, ওই কাপের মধ্যে ঢেলে দিয়ে, এটাও একই প্রসেসে যেভাবে আমি চকলেট আইসক্রিমটা প্যাকিং করেছি, কাগজ গোল করে কেটে ওখানটা একটু ফুটো করে স্টিকটা দিই, গার্ডার আটকে একটা স্টিক বসিয়ে, আইসক্রিম স্টিকগুলো ছিল আগেই, স্টিকগুলো বসিয়ে আবার ওই একটা নিয়ে ফ্রিজের মধ্যে এ ঢুকিয়ে দিয়েছে, ফ্রিজের মধ্যে রাখা হলো। ওর মধ্যে একটা চকলেট আইসক্রিম আছে, আর এই বাটার আইসক্রিমটা দুটো করা হয়েছে। ও চকলেটটা ও খাবে, আর বাটার একটা আমি খাবো, একটা ও খাবে। যাই হোক, এটা করে নিয়ে এবার পরের দিন সকালবেলা হলো আমার ছেলে স্কুলে আঁকা একটা জমা দিয়ে দিতে হবে প্রতিযোগিতায়, কিন্তু বাড়ি থেকে আঁকা জমা দিতে হবে, সেটা খানিকটা রেডি করে রেখেছিলো। এবার পরের দিন সকালবেলা মনে পড়েছে ওকে ওটা ওকে জমা দিতে হবে, রেডি করতেই হবে।
ভালো হচ্ছে, সুন্দর করে করো, সুন্দর করে করো, যা স্কুলে যাতে ভালো লাগে আন্টিদের জমা দিলে, স্যার ম্যাডামদের যাতে ভালো লাগে, ভালো করে করো।
ও আঁকতে খুবই ভালোবাসে, আগে আরও ভালোভাবে বাসতো, এখন এখন আরও আমি উৎসাহ যোগাচ্ছি, নতুন এক জায়গায় আঁকতে দিয়েছি। আঁকতে আঁকতে ওর মনে পড়ছে আইসগুলো আইসক্রিমগুলো এক্ষুনি বার করতে হবে। আমি বলছি না স্কুল থেকে আয় তারপরে বার করবো, না ওর এক্ষুনি আইসক্রিমগুলো বের করে দেখতেই হবে, দেখতেই হবে। সে একটা কুলপি একটা চকলেট বার করতে ও সব বের করছে। আমি বললাম না একটা কুলপি আর একটা চকলেট বার কর, এখন দেখ, পরে আমি আমারটা দেখবো তোকে স্কুল থেকে দিয়ে এসে। ওটা এবার দেখুন, ওটাকে বার করা হবে, ওটা খোলা হবে, কীরকম আছে বা কীরকম হয়েছে। এবার এটা খুললাম, তারপর খুলে দেখছি খেতে খারাপ হয়নি, কিন্তু যখন খুলছি যে আমরা চকোবার যেরকম খাই সাইডগুলো লেগে লেগে থাকে, ওটা সব নিচে গিয়ে চকলেটটা লাস্ট পর্যন্ত নিচে গিয়ে জমে গেছে। যাই হোক, আমরা প্রথম করেছি হয়তো সেই জন্যে এরকম হয়েছে। চকলেটটা নিচে গিয়ে এইটা ক্যামেরাটা আমার ছেলে করছে তো ওই জন্য এত সুন্দর হয়েছে। ওর খুব ভালো লেগেছে নাকি, কাপটার তলায় চকলেটটা পড়ে আছে, ও সেটা নিয়ে খাচ্ছে। দেখুন ওর খুব ভালো লেগেছে, যেহেতু ওর করতে ও ভালো করেছে তো ওর ভালো লাগে, বাচ্চা তো বাচ্চাদের ভালো লাগবে।
এ আইসক্রিম হুয়া ভালো হয়েছে আইসক্রিম।
তাই আমি বললাম ওইটার মধ্যে চকলেট সব লেগে লেগে আছে, তুই নে ডুবিয়ে ডুবিয়ে খা।
এই তো এইখানে চকলেট পড়ে আছে সব, এই তো চকলেট গুলো লাগিয়ে লাগিয়ে খায় না। হ্যাঁ হ্যাঁ, পুরো চকলেটটা নিচে চলে গেছে।
ওটা খেতে থাকলো। সকালবেলা উঠেই ওর আগে ওই ওটা খেতে শুরু করে দিল।
এইগুলো বাটারটা বাটারটা ফ্রিজে রাখি এখন, একটু পরে খুলবো, ঠিক আছে?
যাই হোক, ওইটা নিয়ে খেতে আঁকতে আঁকার থেকে উঠে ওইটা খাওয়ার পরে ওর আবার কুলপিটাও দেখতে হবে ওর কী অবস্থা আছে সেটা, সেটাকেও খুলে দিলাম।
তোর ভিডিওটি।
সেটাকেও ওর যাক এই কুলপিটা খারাপ হয়নি, কুলপিটা বেশ চারিদিকটা বাটারটা লেগেছে। দেখুন আমি খুলছি, ওকে তো ভিডিও করতে বলেছি, একটু ভিডিওটা ওইভাবেই করছি যেহেতু আমি খুলছি। দেখুন বেশ ভালো হয়েছে, খারাপ হয়নি কিন্তু। হুম, বাটারটা ওই কুলপি আমি যেটা খেয়েছি সেটা বেশি বাটারটা লেগে আছে, এটা এটা একটু কম কম লেগেছে, তাও খারাপ হয়নি। এই জন্য দেখুন কতটাই ভালো হয়েছে, বেশ সুন্দর হয়েছে আইসক্রিমটা দেখতে, তাই না? এটা আমার ছেলেই খাবে, আমি খাবো না। অত সকালবেলা আমি আইসক্রিম খাই না, হাঁচি কাশি শুরু হয়ে যাবে, আমার খুব ঠান্ডা লাগার দিয়ে তো, আমার এমনিও ঠান্ডা জিনিস খাওয়া বারণ। যাই হোক খেয়ে টেয়ে নিয়ে হুম আঁকতে আঁকতে খাচ্ছে না হাতে, নিজের হাতে, ওই জন্য বাধ্য হচ্ছি খাইয়ে দিতে, কী করবো, নাহলে এটা খাবারটা পড়েই থাকবে, ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাড়াতাড়ি বলছি খেতে, খাচ্ছে না, আমি খাইয়ে দিই।
নাও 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 নাও, তাড়াতাড়ি কালার করে নাও নাও। এই যে আমার ছেলের আঁকাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা লাইক কমেন্টস করে বলবেন, আর যদি ভালো হয় লাইক করবেন। ও চেষ্টা করেছে, বাচ্চা তো চেষ্টা করেছে তাও, কিন্তু আপনারা বলবেন নিশ্চয়ই যে ওর কেমন হয়েছে আঁকাটা। ওকে এবার স্কুলে দিতে যাবো। ওর রুটি তরকারি খেয়ে, আজকে রুটি তরকারি খেয়ে স্কুলে যাবে। এবার স্কুল থেকে এসে আমার অবস্থা দেখুন, আমি বাচ্চা হয়ে গেছি। সেই আইসক্রিম, কুলপি আইসক্রিমটা আমার ছেলে করে গেছিলো, আমি বার করেছি। এবার সেই আইসক্রিমটার অবস্থা দেখুন, ফ্রিজটা কারেন্ট ছিল না, ফ্রিজটা বন্ধ ছিল, গলে গেছে, তাও সেটাকে খাচ্ছি। ওটা খোলা যাচ্ছে না, আইসক্রিমের মতন বেরোচ্ছে না, আগেরগুলো ভালো হয়েছিল, লাস্টে চামচে করে তুলে তুলে খাচ্ছি। আমি আইসক্রিমটা খেতে থাকি। আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক থাক লাইক করুন আর আমার পাশে থাকুন। Bye bye, tata. খারাপ লাগছে না কিন্তু, বাই।